Hello, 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 hello. আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁইও না গো সজনী, আমার কেউ ছুঁইও না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ ছুঁইও না গো সজনী, আমার কেউ ছুঁইও না গো সজনী। প্রেম কইরা প্রাণ বন্ধুর সনে আমি যেই ব্যথা পাইয়াছি মোহনে, প্রেম কইরা প্রাণ বন্ধুর সনে আমি যেই ব্যথা পাইয়াছি মনে, আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, আমার কেউ ছুঁইও না গো সজনী, আমার কেউ ছুঁইও না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি আমার ছুঁইও না গো সজনী, আমার কেউ ছুঁইও না গো সজনী। প্রেম কহিরা কি শখের খেলা, বিচ্ছেদে নগরের মেলা। প্রেম করানি শখের খেলা, বিচ্ছেদে নগরের মেলা। আমার মন জানে আমি জানি, আমার মন জানে আমি জানি, আমার কেউ তুইও না গো সজনী, আমার কেউ তুইও না গো সজনী। সখী আমার উপায় বলো না, এই জীবনে সুখ হইল না। সখী আমার উপায় বলো না, আমার এই জীবনে সুখ হইল না। বাউল করিমের পেরেশানি, বাউল করিমের পেরেশানি, আমার কেউ তুইও না গো সজনী, আমার কেউ তুইও না গো সজনী। আমি কুলহারা কলঙ্কিনী, আমি কুলহারা কলঙ্কিনী, আমার কেউ তুইও না গো সজনী, আমার কেউ তুইও না গো সজনী।
Hello,
সাত করো, সাত।
hello, hello, check, hello,
তোমার ঠিক আছে?
hello, hello, check, hello, hello, one, hello, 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 check, hello,
হ্যাঁ,
সর্বা ঠিক আছে?
কেডা এটা?
hello, hello, check, hello, hello.
ক ক এরে কি হয়েছে? দেখ ডিসপ্লে লাগতেছে এমন ভালো লাগে আমি দিতে পারবো, আমি অনুষ্ঠানের মধ্যে আছি, কালকে সকালে আইতে কইস। হজরত দিল এমনি তো কইছে আমার তাই।
আসলে তো কম।
আমি রুমের মধ্যে আছি, কই যে আমি তো অনুষ্ঠানে আছি।
Hello hello check. ধন্যবাদ আমার ভাতিজা হেলালকে, অত্যন্ত সুন্দর দুটি গান করলো, ধন্যবাদ।
তবু ভাই, দুইটা গান, দুইটা গান গান জামগা।
এটা রেকর্ড করেন ভালো করে,
লাইভে দেওয়া আছে, ডাইরেক্ট লাইভে।
ভাই আছেন নি আপনি?
লাইভে আবার ফেসবুকে দিয়ে দিবেন, আমার এই মোবাইল দিবেন।
আমি লাইভে দিয়ে দিচ্ছি ডাইরেক্ট, আপনার লাইভে দেওয়া আছে।
নাম্বারটা দিয়ে দে, আমার নাম্বারটা দিয়ে দে, আইলে ফোন দিবি।
হ্যালো হ্যালো চেক, হ্যালো, এবার ঠিক আছে। হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, এটি রাখো।
আচ্ছা ফোন দিব আপনি।
একটা লাইভে দিব আর একটা ভিডিও করবো।
না, দুটো ভিডিও করেন না,
হ্যাঁ হ্যাঁ ফোন দিব, ফোন দিব।
ভিডিও করতাম
হ্যাঁ, এটি কিন্তু ঈদের গান, দুটো ভিডিও করে লাইভে দেন, লাইভ ভিডিও একসাথে হবে না?
আচ্ছা
না, না লাইভ
লাইভে থাক, লাইভে থাকলে সবাই দেখতেছে,
লাইভে তো দেখতেছে, আমি দেখবো সবাই।
7 7 7 7
লাইভে সবাই দেখতেছে। হ্যাঁ ভাই, সাথে নিচ্ছে।
এই আবুল সব বাজাইবা। Hello hello check, hello hello hello.
কোন গানটা গাইবে? হ্যাঁ হ্যাঁ
এখন গান পরিবেশন করছেন আপনি আপনার ইয়াটার নাম না নাকি কি শিল্পগোষ্ঠী না?
7 করো, 7 তো খুবই
তিতাস শিল্পী গোষ্ঠী।
তিতাস শিল্পগোষ্ঠীর আপনি তো চেয়ারম্যান না? চেয়ারম্যান তো আপনি, তিতাস শিল্পগোষ্ঠীর চেয়ারম্যান, গীতিকার এবং সুরকার তপু ভাই আপনাদের সামনে এখন ঈদের গান একটা পরিবেশন করবেন, ইনশাল্লাহ সবাই যুক্ত হবেন।
Hello hello check, hello hello.
Double না বলবে, হ্যাঁ শুনবে।
একটু ধরবো।
অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সবাই তোর সোনা দানা মালা খানা সব হেরলা, তোর সোনা দানা মালা খানা সব হেরলা, দে জাকাত মুদ্রা মুসলিমের ভাঙাইতে নিদ, দে জাকাত মুদ্রা মুসলিমের ভাঙাইতে নিদ। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই কাহে, আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই কাহে, যেই ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যেই ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সবাই মিজান ভাই, ভাই একটু ঘুমায়। আজ ভুলে যা তোর দোষ দুশ্মন, হাত মিলাও হাতে, আজ ভুলে যা তোর দোষ দুশ্মন, হাত মিলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মনির, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মনির। অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, অমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আসমানে আজ বিলিয়ে
আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সবাই হ্যাঁ গেলাম। ওর সোনা দানা বালা খানা সব হেরলা, তোর সোনা দানা বালা খানা সব হেরলা, দে জাকাত মুদ্রা মুসলিমের ভাঙাইতে নি, দে জাকাত মুদ্রা মুসলিমের ভাঙাইতে নি। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আসমানে এক দিয়ে দেশ আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ভাই, মনটা ভালো না মনে আজকে?
ধন্যবাদ ভাই।
আচ্ছা, ভালো আছেন কি?
ঈদ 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 এই গানটা ঈদ ঈদ ঈদ।
সুরমা লাগা রে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সুরমা লাগা রে।